আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড নিয়োগ অ্যাপ্লিকেশনে কিভাবে আবেদন করবেন। তো প্রথমেই গুগলে আসবেন, গুগলে এসে সার্চ দিবেন brdb.teletalk.com.bd, অথবা যে কোনো ব্রাউজারে URL বারে এসে আপনি এই লেখাটা পেস্ট করে দিলেও হবে। তো আমরা গুগলে এসে সার্চ দিব। সার্চ দেওয়ার পর এখানে দেখতে পাবো আমাদের ওয়েবসাইটটা চলে আসছে। তো ওয়েবসাইটটায় আমরা একটা ক্লিক করে দেব। ওয়েবসাইটে ক্লিক করার পরে আমাদের সামনে সার্কুলারটা হাজির। তো আমরা কোন সার্কুলারে আবেদন করব সেটা আমরা আগে চুজ করে নেব। তো ওখানে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাবো নিচে অ্যাপ্লিকেশন ফর্ম। যদি সার্কুলারগুলো দেখতেছি তাহলে আমরা এখানে অ্যাডভার্টাইজমেন্টে যে ইয়েগুলো আছে পিডিএফ, এই পিডিএফগুলোতে ক্লিক করলে আমরা পেয়ে যাব। তো অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য আমরা যেটা করব, অ্যাপ্লিকেশন ফর্মে একটা ক্লিক করে দেব। তাহলে আমাদের এখানে সার্কুলার দেখাচ্ছে কোন সার্কুলারে আমরা অ্যাপ্লাই করব। যে সার্কুলারে আমরা অ্যাপ্লাই করব সেই সার্কুলারটা সিলেক্ট করে জাস্ট নেক্সটে একটা ক্লিক করে দেব। তাহলে আমাদের এখানে পোস্টগুলো দেখাচ্ছে কোন পোস্টে আমরা অ্যাপ্লাই করব। তো আমরা যেটা ইন্টারেস্টেড সেটা আমরা সিলেক্ট করব। ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করে দেব। তো এইখানে নেক্সট যে পেজটা, এখানে এসে আমরা এখানে বলা হচ্ছে যে প্রিমিয়াম মেম্বার কিনা, তো আমরা এখানে নোতে একটা ক্লিক করে দেব। যদি কেউ প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পর আপনার আইডিটা লিখে দিবেন। আর যদি প্রিমিয়াম মেম্বার না হন তাহলে নোতে ক্লিক করবেন। এটা মূলত টেলিটকের একটা অ্যালার্ট পাওয়ার জন্য এই সিস্টেমটা করা হয়েছে, এটা না করলে সমস্যা নেই। তো প্রিমিয়াম মেম্বার এখানে নোতে ক্লিক করার পর আমরা নেক্সটে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে আবেদন ফর্ম এসেছে, তো এখানে আমরা পূরণ করব। তো প্রথমে যেটা বেসিক ইনফরমেশন, বেসিক ইনফরমেশনে আমাদের অ্যাপ্লিক্যান্টস নেম, আপনার নাম এখানে আপনি লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি। এরপরে হচ্ছে আবেদনকারীর নাম বাংলায়, এখানে আপনাকে বাংলায় লিখতে হবে। তো বাংলার জন্য অভ্রটা ইউজ করতে পারেন। তো কম্পিউটারে সেট আপ করে নেবেন অভ্র কিবোর্ড। অভ্র কিবোর্ডের যে সফটওয়্যারটা আছে এটা আপনারা ইনস্টল করে নেবেন পিসিতে। তো ইনস্টল করা থাকলে, যদি রান করা থাকে সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন এই যে আমারটা রান করা আছে বিধায় এখানে দেখাচ্ছে অলরেডি is running. তো রান করা অবস্থায় কিবোর্ড থেকে F12 press করবেন। F12 press করলেই আপনি দেখতে পাবেন যে বাংলা হয়ে গেছে। তো এখানে আপনার নামটা লিখে দেবেন। তো বাংলা থেকে আবার ইংলিশে যাওয়ার জন্য কিবোর্ডের F12 আবার বাটন প্রেস করবেন। F12 বাটনটা প্রেস করার সাথে সাথে আবার ইংলিশ হয়ে যাবে। তো এরপরে যেটা লিখবেন সেটা হচ্ছে ফাদার্স নেম, এখানে বাবার নামটা লিখে দিতে হবে। এরপরে আবার এখানে পিতার নাম বাংলায় লিখতে হবে। তো সেই একই সিস্টেমে আপনি কিবোর্ড থেকে F12 press করে দিবেন।
তো মায়ের নামে এখানে আবার ইংলিশে লিখতে হবে, কিবোর্ড থেকে F12 press করে দিবেন, তারপরে ক্লিক করে লিখে দিবেন। মাতার নামে আবার এখানে বাংলায় লিখে দিবেন, সেমভাবে কিবোর্ড থেকে F12। তো এরপরে হচ্ছে আপনার ডেট অফ বার্থ আপনি এখানে লিখে দিবেন। লেখার জন্য জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে আপনি আপনার ইয়ারটা চুজ করে নেবেন। এরপর হচ্ছে ন্যাশনালিটি, এটা বাংলাদেশি থাকবে। যদি আপনার অন্য কান্ট্রির ন্যাশনালিটি থাকে সেক্ষেত্রে অন্যটা হবে। তো নর্মালি এখানে বাংলাটাই প্রেফার করবে বা থাকবে একটা অপশনই, সেটা হচ্ছে বাংলাদেশি। এরপর হচ্ছে রিলিজন, রিলিজনে ক্লিক করে আপনার রিলিজন আপনি দিয়ে দিবেন, ধর্ম ইসলাম তো দিয়ে দিলাম। এরপরে দেখতে পাবেন এখানে হচ্ছে জেন্ডার, জেন্ডার কি সেটা লিখতে হবে। জেন্ডারের পর হচ্ছে national ID, NID card, NID কার্ডটা দিতে হবে। এনআইডি কার্ডের নাম্বারটা আপনি এখানে লিখে দিবেন। এনআইডি কার্ডে ক্লিক করার পরে এখানে ইএস আসবে, ইএসে ক্লিক করার পরে এখানে নাম্বার লেখার অপশন পাবেন, সেখানে আপনি নাম্বারটা লিখে দিবেন। এরপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন, এটা না দিলেও সমস্যা নেই, তো আমরা এখানে নো দিয়ে দিলাম। আর যদি দিতে চান তাহলে ইয়েস প্রেস করে লিখে দিবেন। এরপর হচ্ছে পাসপোর্ট আইডি, আপনার এখানে পাসপোর্ট আইডি লাগবে, যদি দিতে চান তাহলে ইয়েস দিবেন, ইয়েস দিয়ে জাস্ট পাসপোর্ট নাম্বারটা লিখে দিবেন। আর যদি না দিতে চান তাহলে নো লিখে দেবেন। এরপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিটাল স্ট্যাটাস single হলে সিঙ্গেল, ম্যারিড হলে ম্যারিড, আর যদি আদার্স হয় তাহলে আদার্স দেবেন। তো আমি এখানে সিঙ্গেল দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে মোবাইল নম্বর, আপনার ফোন নম্বরটা আপনি এখানে লিখে দেবেন। এরপরে হচ্ছে কনফার্ম মোবাইল নাম্বার, সেখানে আরও একবার মোবাইল নাম্বারটা লিখে দিতে হবে। এরপর হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, আপনার এখানে ইমেল দিতে পারেন, না দিলেও প্রবলেম নেই। এরপরে হচ্ছে কোটা, এখানে অনেক ধরনের কোটা আছে, freedom, child of freedom fighter, grandchild of freedom fighter, physically handicapped, orphan, ethnic minority, Ansar VDP, not applicable, অনেকগুলো অপশন পাবেন। আপনার যদি কোনো কোঠাই না থাকে সেক্ষেত্রে আপনি নট অ্যাপ্লিকেবলটা ক্লিক করে দেবেন।
এরপরে হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি কোন ডিপার্টমেন্ট থেকে অ্যাপ্লাই করছেন। কোনো গভর্নমেন্ট জবে যদি থাকেন সেক্ষেত্রে আপনি এখানে চুজ করে দিবেন গভর্নমেন্ট এমপ্লয়ি, অথবা সেমি গভর্নমেন্ট হলে সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি, বা অ্যাটোনোমিয়াস থাকলে অ্যাটোনোমিয়াসে অ্যাপ্লাই করে দেবেন, বা অন্য অন্য যেগুলো আছে এগুলো হলে অ্যাপ্লাই করবেন। আর যদি এগুলো কোনোটাই না থাকে তাহলে নট অ্যাপ্লাইকেবলে ক্লিক করে দিবেন। এরপরে হচ্ছে কেয়ার অফ। কেয়ার অফ হচ্ছে আপনার অবর্তমানে ঠিক চিঠিটা পাঠানো হবে সেটা কে রিসিভ করবে। তো এখানে আপনি আপনার বাবা মা অথবা ভাই বোন অথবা হাজব্যান্ড ওয়াইফ যে কাউকে দিতে পারেন, এটা কোনো সমস্যাই নেই। তো আমি দিয়ে নিচ্ছি এখানে। এরপরে হচ্ছে ভিলেজ রোড বা হাউস বা ফ্ল্যাট নাম্বার। তো আপনাদের বাড়ির নাম্বার যদি থাকে বা ফ্ল্যাট নাম্বার যদি থাকে সেটা আপনি প্রথমে লিখে দিতে পারেন, তারপর আপনার রোড নাম্বার, তারপর হচ্ছে আপনার গ্রামের নাম্বার, এটা লিখতে পারেন। আর যদি না থাকে ডিরেক্ট আপনি এখানে আপনার এরিয়া নেমটা লিখে দিবেন। এরপরে হচ্ছে ডিস্ট্রিক্ট, আপনি কোন জেলা থেকে আবেদন করছেন সেটা আপনি এখানে লিখে দিবেন, মানে বর্তমানে আপনি কোথায় আছেন সেটা আপনি এখানে চুজ করে দিবেন। এরপর হচ্ছে উপজেলা বা পুলিশ স্টেশন, পুলিশ স্টেশন কোথায় সেটা আপনি এখানে চুজ করে দিবেন। পোস্ট অফিসের নামটা কি হবে সেটা আপনি এখানে লিখে দিবেন। পোস্ট অফিসের পরে হচ্ছে আপনার পোস্ট কোড, পোস্ট কোডটা এখানে লিখে দিতে হবে। এই সবগুলো লেখার পর আপনার ডান পাশে দেখতে পাবেন হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা। তো আপনার স্থায়ী ঠিকানা যেটা সেটা আপনি সেমভাবে লিখে দিবেন। আর যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, বর্তমান এবং স্থায়ী ঠিকানা সেম হয় তাহলে এই উপরে চেক মার্কটা করে দেবেন, সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস। এরপরে নিচের দিকে আসলে দেখতে পাবেন এসএসসি বা ইকুইভ্যালেন্ট লেভেল। তো এক্সামিনেশন এখানে আপনি লিখবেন আপনার এসএসসি হলে এসএসসি, আর দাখিল হলে দাখিল, বা ভোকেশনাল হলে ভোকেশনাল, যেটা আপনার প্রযোজ্য সেটা আপনি লিখবেন। তো আমি এখানে এসএসসি দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আপনার রোল নম্বরটা লিখতে হবে। এরপর হচ্ছে আপনার গ্রুপ বা সাবজেক্ট, আপনি কোন গ্রুপ থেকে পড়াশোনা করেছেন সেটা আপনি এখানে লিখে দেবেন। এরপরে হচ্ছে বোর্ড, আপনি কোন বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন, ঢাকা বোর্ড, কুমিল্লা বোর্ড, চট্টগ্রাম। তো যেই বোর্ড থেকে দিয়েছেন সেই বোর্ডটা আপনি এখানে লিখে দিবেন। এরপর হচ্ছে আপনার রেজাল্ট, রেজাল্টটা কি সেটা যদি ডিভিশনের সিস্টেমে হয় তাহলে first division, second division, third division, এই ডিভিশনগুলো দিয়ে দিবেন। আর যদি জিপিএ সিস্টেম হয় তাহলে জিপিএ সিস্টেমে লিখে দিবেন। ক্লিক করার পর লেখার জন্য একটা অপশন পাবেন। এরপরে হচ্ছে আপনার পাসিং ইয়ার, কত সালে পাস করেছেন তো সেটা আপনি এখানে লিখে দিবেন।
আচ্ছা, এই সবগুলো দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এইচএসসি বা ইকুইভ্যালেন্ট এখানে আপনাকে পূরণ করতে হবে, মানে ইন্টারমিডিয়েট। তো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি, আপনার যেটা প্রযোজ্য সেটা আপনি দিবেন। এরপর হচ্ছে রোল নাম্বার, রোল নাম্বারটি লিখে দিতে হবে। এরপর হচ্ছে গ্রুপ বা সাবজেক্ট, আপনি কোন ডিপার্টমেন্ট থেকে পাশ করেছেন সেটা আপনি এখানে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনার বোর্ড, কোন বোর্ড থেকে আপনি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটা সিলেক্ট করে দিবেন। তো বোর্ডের পরে হচ্ছে আপনার রেজাল্টটা সিলেক্ট করে দিবেন। সেমভাবে একটু আগে যেটা করেছি সেম ওইভাবে করে আপনি এখানে লিখে দিবেন। এরপরে হচ্ছে আপনার পাসিং ইয়ার, কত সালে আপনি পাস করে বের হয়েছেন সেটা আপনি এখানে লিখে দিবেন। এরপরে হচ্ছে গ্র্যাজুয়েশন বা ইকুইভ্যালেন্ট লেভেল, মানে আপনার অনার্স কমপ্লিট সেটা এখানে লিখে দিতে হবে। তো এক্সামিনেশনে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো আপনার প্রযোজ্য ক্ষেত্র যেটা সেটা আপনি অ্যাপ্লাই করবেন। তো আমি এখানে অনার্স দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আপনার ইউনিভার্সিটি নেম, আপনি কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন সেটা আপনি এখানে লিখে দিবেন। এরপরে হচ্ছে পাসিং ইয়ার, কত সালে আপনি পাশ করে বের হয়েছেন সেটা আপনি এখানে লিখে দিবেন। এরপরে হচ্ছে সাবজেক্ট বা ডিগ্রি, কোন সাবজেক্ট থেকে আপনি কমপ্লিট করেছেন সেটা আপনি এখানে লিখে দিবেন। এরপরে হচ্ছে রেজাল্টটা লিখে দিবেন। কোর্স ডিউরেশন, কত বছরের কোর্স ছিল সেটা লিখে দিবেন। তো নর্মালি আমাদের অনার্স 4 বছরের হয়ে থাকে, তো আমরা এখানে 4 বছর লিখে দিলাম। এরপর হচ্ছে মাস্টার্স যদি থাকে তাহলে আপনি এখানে মাস্টার্সে দিয়ে দিতে পারেন, if applicable. যদি থাকে তাহলে মাস্টার্স দিতে পারেন, আর যদি মাস্টার্স না থাকে তাহলে দেয়া লাগবে না। এখানে অনার্স পর্যন্ত ম্যান্ডেটরি দেওয়াই লাগবে, তবে মাস্টার্স না থাকলেও কোনো সমস্যা নেই। আর যদি থাকে আপনি এখানে চেকমার্ক ক্লিক করে জাস্ট মাস্টার্সের ঘরগুলো পূরণ করে দিবেন। তো এরপরে হচ্ছে জব এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স থেকে থাকে তো সেক্ষেত্রে আপনি এখানে একটা চেকমার্ক দিবেন। চেকমার্ক করার পরে আপনি এখানে আপনার এমপ্লয়েড অন কোথায় জব করেছেন সেটা আপনি এখানে লিখে দিতে পারেন। এরপর হচ্ছে আপনার ডেজিগনেশন কি ছিল সেটা আপনি এখানে লিখে দিবেন।
এরপরে হচ্ছে আপনার অর্গানাইজেশন, আপনার অর্গানাইজেশনটার নামটা কি সেটা আপনি এখানে লিখে দিবেন। এরপরে হচ্ছে আপনার অ্যাড্রেসটা লিখে দিবেন। এরপর হচ্ছে লেংথ অফ সার্ভিস, আপনি কত সাল থেকে কত সাল পর্যন্ত সার্ভিস দিয়েছেন সেটা এখানে উল্লেখ করে দিতে হবে। তো এই প্রথমে যে ঘরটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে একটা ক্যালেন্ডার চলে আসবে, এখান থেকে আপনি চুজ করে দেবেন আপনার সার্ভিস ইয়ার। এরপরে হচ্ছে আপনি যদি জব ছেড়ে দিয়ে থাকেন এটা, তাহলে এখানে ক্যালেন্ডারে ক্লিক করে জাস্ট এখানে ডেটটা সিলেক্ট করে দিবেন। যদি এখনও কাজ করে থাকেন সেক্ষেত্রে এখানে একটা চেক মার্ক করে দেবেন কারেন্টলি ওয়ার্কিং। আচ্ছা, এরপর হচ্ছে আপনার জব ডিসক্রিপশনটা লিখতে হবে। এখানে আপনি কি কি কাজ করেছেন, রেসপন্সিবিলিটি কি ছিল, সব এখানে লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি। আচ্ছা, ডিসক্রিপশনগুলো লেখার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। এরপর হচ্ছে ভেরিফিকেশন কোড, এই ভেরিফিকেশন কোডটা এই বক্সে লিখতে হবে। আপনারা এখানে যা দেখতে পাচ্ছেন এই কোডটা এখানে লিখে দিতে হবে। যা দেখতে পাচ্ছেন হুবহু সেমটা এখানে লিখে দিতে হবে। ভুল হলে ফর্মটা নেবে না, সাবমিট নেবে না, সেজন্য আপনাকে এটা সুন্দরভাবে লিখতে হবে। আচ্ছা, এটা লেখার পরে আপনি এখানে দেখতে পাবেন ডিক্লারেশনে একটা চেক মার্ক করতে হবে। এটা হচ্ছে ডিক্লারেশন, তো এই ডিক্লারেশনটা আপনাকে চেক মার্ক করে দিতে হবে। সেজন্য জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি এখানে সাবমিট বাটন দেখতে পাচ্ছেন, তো এখানে একটা সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। আচ্ছা, ইমেলটা হচ্ছে ম্যান্ডেটরি, ইমেলটা দিতে হবে। আমি এখানে ইমেলটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, ইমেল এবং সবকিছু দেওয়ার পরে সাবমিট বাটনে একটা ক্লিক করে দিবেন। তো সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন আপনার তথ্য, যাবতীয় তথ্য এখানে দেখতে পাবেন, যা সাবমিট দিয়েছেন সব তথ্য এখানে দেখতে পাবেন। তথ্যগুলো নির্ভুল আছে কিনা সেগুলো চেক করবেন। তো নির্ভুল থাকলে আপনি নিচে এসে জাস্ট ছবি এবং সিগনেচারটা এখানে দিবেন। আর তথ্য যদি ভুল থাকে তাহলে এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, change needed, click here to edit the application, এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনি এডিট করার জন্য অপশন পাবেন।
তো সব কিছু যদি ঠিক থাকে তো আমরা এখানে 300 বাই 300 পিক্সেলের একটা ছবি দিব। এরপর হচ্ছে 300 বাই 80 পিক্সেলের একটা সিগনেচার দিব। তো এই ছবি আর সিগনেচার আপনাকে আগে থেকে রেডি করে রাখতে হবে কম্পিউটারে। তো আমার অলরেডি রেডি করা আছে, তো আমি এখান থেকে জাস্ট ব্রাউজে ক্লিক করে ব্রাউজ করে দিচ্ছি। এরপর হচ্ছে সিগনেচারটা ব্রাউজ ক্লিক করে জাস্ট সিগনেচারটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে জাস্ট ওপেনে ক্লিক করলে এখানে চলে আসবে। তো এরপর হচ্ছে আরও একবার ডিক্লারেশন দিতে হবে, এখানে চেকমার্ক করে দিতে হবে। চেকমার্ক করার পরে এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিতে হবে। আচ্ছা, সাবমিট করার পরে আপনি এখানে দেখতে পাবেন আপনার অ্যাপ্লিক্যান্টস কপি এবং পাশে দেখতে পাবেন ব্র্যাকেটে আনপেড লেখা, মানে হচ্ছে এটা টাকা জমা দেওয়া হয়নি এখনো, সেজন্য আনপেডটা লেখা দেখাচ্ছে। তো এই ফর্মে দেখতে পাবেন উপরে রেফ নং, মানে রেফারেন্স নং, রেফারেন্স নম্বরটা এখানে দেওয়া আছে, কত তারিখ সেটাও দেওয়া আছে রেফারেন্স সহ। এটা হচ্ছে সার্কুলারের রেফারেন্স নং। এরপরে এখানে দেখতে পাবেন ইউজার আইডি, আপনার যে ইউজার আইডিটা আছে সেটা এখানে দেখতে পাবেন। এরপরে নিচের দিকে চলে আসবেন। কিন্তু নিচের দিকে আসার পরে আপনি এখানে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে ডাউনলোড। আচ্ছা, তার আগে আপনি পেমেন্ট কিভাবে পাঠাবেন এখানে আপনার দেওয়া আছে, সব সম্পূর্ণ ডিটেলটা এখানে দেওয়া আছে, আপনি কিভাবে পেমেন্টটা পাঠাবেন। তো ইউজার আইডি এখানে যেটা দেওয়া আছে এটা আপনার ইউজার আইডি, ওই একটু আগে যেটা দেখালাম ইউজার আইডি সেটা হচ্ছে আপনার ইউজার আইডি। তো এটা হচ্ছে আপনার সেই ইউজার আইডিটা এটাই। তো এরপর হচ্ছে ডাউনলোডে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনি এখানে আরও একবার দেখতে পাবেন সেকেন্ড যে পেজটা, এই পেজে দেখতে পাবেন নিচে পেমেন্টের অপশন, এখানে আপনার পেমেন্টের অপশন দেখতে পাচ্ছেন। তো কীভাবে পেমেন্টটা করবেন এখানে বিস্তারিত দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ইউজার আইডি। তো যে কোনো টেলিটক সিমে প্রথমে গিয়ে মেসেজ অপশনে যাবেন, মেসেজ অপশন থেকে SMS লিখবেন, BRDB space user ID, মানে হচ্ছে আপনার এই যে এই ইউজার আইডিটা আপনি দিবেন। এরপর আরেকটি স্পেস দেওয়ার পর হচ্ছে এটা সেন্ড করবেন, সেন্ড করবেন হচ্ছে 16222 নম্বরে।
আচ্ছা, এটা দেওয়ার পরে সেকেন্ড একটা মেসেজ আসবে। সেকেন্ড মেসেজে লিখবেন BRDB space yes, আবারও স্পেস, এরপরে যে পিনটা দেখাচ্ছে আপনার মেসেজে সেই পিনটা দিবেন। পিনটা দেওয়ার পরে এটা সেন্ড করে দেবেন 16222 নম্বরে। এরপরে হচ্ছে পেমেন্ট পাঠানোর পরে আপনার আবেদন সম্পন্ন হবে। তো আবেদন সম্পন্ন হওয়ার পরে হচ্ছে যখন অ্যাডমিট কার্ডের সময় আসবে, অ্যাডমিট কার্ড প্রিন্টের সময়ে আপনাকে SMS দিয়ে জানানো হবে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো সেই SMS এর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে আপনার অ্যাডমিট কার্ডটা নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের যেই আবেদন। তো কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই জানাবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle. Audio Jungle.